নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ তেরো আগস্ট বুধবার দু হাজার পঁচিশ। প্রথমেই বলি যে আমি আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আর কালকে আমার ভিডিওতে এক বন্ধু কমেন্ট করেছেন, শুধু একটাই কমেন্ট করেছেন, ছি। তো তিনি নিশ্চয়ই ফরওয়ার্ড বেঁচে রেখেছেন। যিনি ছি বলে কমেন্ট করেছেন তার নাম আমি জানি, তেনার নাম আমি জানি, নাম ঠিকানা পুরো টোটাল বায়োডেটা আমার কাছে আছে। কিন্তু আমি ভিডিওতে কারোর নাম বলে আমি কাউকে অপমান করতে চাই না। তো তিনি নিশ্চয়ই প্রচুর ফরওয়ার্ড বেঁচে রেখেছেন, তা নাহলে আমি বলেছিলাম ডাউন হলে কুড়ি টাকা, বাড়লে পঞ্চাশ টাকা। আজকে তো কোতুলপুর পঞ্চাশ টাকা বাড়িয়ে প্রমাণ করে দিল। তাতে আলু কম নেমে বাড়ুক বেশি নেমে বাড়ুক, মার্কেট তো বেড়েছে। কোতুলপুর তো আজকে পঞ্চাশ টাকা একদিনে বাড়িয়ে তার প্রমাণ দিয়ে দিয়েছে। আর আমি তো শুধুমাত্র এক সপ্তাহ ডেটা বলি, এক সপ্তাহ ডেটা। আজকে যে মার্কেট হয়েছে এই মার্কেট আগামী কালকেও বাড়বে, আর সব থেকে বেশি মার্কেট বাড়বে শনিবার। সব থেকে বেশি মার্কেট হবে শনিবার। তো আপনারা মিলিয়ে দেখে নেবেন। তো যিনি আমাকে ছি বলেছেন সেই ছিটা ঘুরিয়ে তেনার কথা যিনি থুতু ফেলেছেন তেনার গায়েতেই চলে গেল, ঠিক আছে। আর এই ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল যে খোলে যে চালায় সে জানে কত ধানে কত চাল। অতএব এটা কোনো বিনোদনের চ্যানেল নয়, এই চ্যানেলটা হচ্ছে আলুর খবরের চ্যানেল। এই খবরে আমি যদি ভুল তথ্য দিই মানুষের প্রাণ চলে যাবে, সেটা আমি বুঝি। অতএব আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তবে কথা হচ্ছে আমি তো মানুষ, যিনি কাজ করেন যিনি কাজ করেন ভুল তেনারই হয়, যিনি কাজ করেন ভুল তেনার হয়। যিনি কাজ করবেন না বসে বসে খুঁত ধরবেন একটা ভালো মানুষের। আরে ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভুল ধরেছিলেন, তেনাকে শেষ জীবনটা বিহারে কাটাতে হয়েছিল। স্বামী বিবেকানন্দের ভুল ধরেছেন। তো মানুষ তো ভুল ধরতেই ব্যস্ত, সেই রকমই মানুষ তেনারা। আমি একশো একশো সঠিক ডেটা দেবো, তাতে কার গায়ে ফোসকা পড়লো আর কার গায়ে গুটি বসন্ত এলো আমার আমি দেখব না, আমার তাতে কিচ্ছু এসে যায় না। আমি যেটা বুঝবো সেটাই আমি বলবো। কোনো ক্ষেত্রে হয়তো উনিশ বিশ হতে পারে, হতে পারে, তাই বলে আপনি ফরওয়ার্ড বেঁচে রেখেছেন বলে আপনার কথায় আমি চলবো এটা ভাববেন না। ফরওয়ার্ড বেচার আগে ভাবতে হতো, ভাবতে হতো যে আমি কার আলু বেচছি। অতএব যিনি ছি বলে কমেন্ট করেছেন তেনার কথাটাই তেনার কাছে ব্যাক করলাম, আমার আর কিছু বলার নেই। গুসকরা আঠারো হাজার একশো চোদ্দ প্যাকেট আলু নেমেছে আজকে, দাম হয়েছে ছশো থেকে ছশো কুড়ি টাকা পর্যন্ত। সিকে টাউন দশ হাজার আটশো সাতাত্তর ব্যাগ, এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা পর্যন্ত। সিকে রোড দশ হাজার পাঁচশো প্যাকেট, এগারোশো টাকা মার্কেট। খানপুর চারশো আশি প্যাকেট, খানপুর চারশো আশি প্যাকেট পচা তুলে দাম হয়েছে পাঁচশো দশ থেকে পাঁচশো দশ ষাট টাকা। সিঙ্গুর ছশো কুড়ি প্যাকেট, সরি সরি সিঙ্গুরে আজকে মার্কেট হয়েছে ছশো কুড়ি টাকা থেকে ছশো তিরিশ টাকা, মানে সিঙ্গুর মার্কেট সেম রেখেছে। ইন্দোর চরিত্রা মান্ডি, ইন্দোর চরিত্রা মান্ডি চিপসোনা আর এলআর, চিপসোনা ওয়ান আর এলআর, এই দুটো আলুর মার্কেট সেম, নিচে আটশো টাকা, উঁচুতে বারোশো টাকা। জ্যোতি আলু, জ্যোতি আলু গড় জ্যোতি আলু সব থেকে লো যে দামটা বিক্রি হয়েছে এটা হচ্ছে ভিজে আলু, মানে গিলা আলু, নিচে এগারোশো টাকা কুইন্টাল আর উঁচুতে চোদ্দশো টাকা কুইন্টাল। আর ইন্দোর কোল্ড স্টোরেজের যেটা ড্রাই আলু, ড্রাই গ্রেডিং যে আলুটা, সেই আলুটা সাড়ে পনেরোশো টাকা কুইন্টাল দাম আছে ইন্দোরের কোল্ড স্টোরেজে। আর গুল্লা গিলা পাঁচশো থেকে আটশো টাকা কুইন্টাল। মুম্বাই মান্ডিতে আঠারো হাজার তিনশো বিরানব্বই প্যাকেট আমদানি, মার্কেট কাল যা ছিল আজকে তাই আছে, দশ বিশ টাকা উঁচু আছে। পুনে মান্ডিতে উনত্রিশ গাড়ি আমদানি, ডবল ভিআইপি আগ্রার আলু পনেরোশো থেকে ষোলোশো টাকা কুইন্টাল, অ্যাভারেজ আলু তেরো থেকে পনেরো টাকা কিলো। আর ইন্দোরের আলু, ইন্দোরের আলু জ্যোতি চোদ্দশো থেকে সতেরোশো টাকা কুইন্টাল বেচাকেনা হয়েছে পুনা মান্ডিতে। কাবলে, কাবলে কলকাতা কোয়ালিটি ডালা আলুর আজকে দাম হয়েছে ছশো দশ টাকা থেকে ছশো কুড়ি টাকা। অন্ধ্র কোয়ালিটি নিচে পাঁচশো নব্বই টাকা, উঁচুতে পাঁচশো পঁচানব্বই টাকা অন্ধ্র ডালা। আর বিহার কোয়ালিটি পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো তিরিশ। শ্রীনগরে দশ হাজার প্যাকেট আলু নেমেছে, হাজার নব্বই থেকে এগারোশো টাকা দাম হয়েছে। বাঁকুড়ায় দাম হয়েছে হাজার পঞ্চাশ ষাট টাকা কুইন্টাল, কে বাইশ বারোশো ষাট সত্তর টাকা। আমলাগোড়ায় সাত হাজার দুশো পঞ্চাশ প্যাকেট আলু নেমেছে, এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা দাম হয়েছে। কে বাইশ বারোশো সত্তর থেকে বারোশো আশি। কুমরুল মার্কেট ছশো পঁচাশি টাকা কালকের মার্কেট, গতকাল যে মার্কেট ছিল সেই মার্কেটের আপডেট দিচ্ছি, আজকের কিন্তু নয়। আর মেমারি হচ্ছে ছশো চল্লিশ থেকে সাতশো। মেট্রোপলিটন মান্ডি টোটাল আমদানি বাষট্টি গাড়ি। ওটির আলু হাজার থেকে দু হাজার টাকা পঁয়তাল্লিশ কিলো আলুর দাম। কোলার কোল্ড স্টোরেজের হাজার থেকে তেরোশো পঞ্চাশ টাকা। গুজরাটের আলু আঠারো গাড়ি এসছে ছশো থেকে নশো টাকা পঁয়তাল্লিশ কিলো আলুর দাম। আর আগ্রার দশ গাড়ি ছশো থেকে আটশো টাকা বিক্রি হয়েছে। নর্থ বেঙ্গল মানে উত্তরবঙ্গের আলুর খবর। উত্তরবঙ্গে বৃষ্টি চালু আছে, যে মুহূর্তে ভিডিও বানাচ্ছি এই মুহূর্তে ভারী বৃষ্টি, ধূপগুড়িতে ভারী বৃষ্টি হচ্ছে। ধূপগুড়ি থেকে আপনার কুচবিহারে ভালো বৃষ্টি হচ্ছে, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সমস্ত জায়গাতেই ভালো বৃষ্টি হচ্ছে। সুপার জ্যোতি বাহাত্তর হাজার থেকে চুয়াত্তর হাজার টাকা গাড়ি পেপারের দাম আছে। জ্যোতি চুয়াত্তর হাজার থেকে ছিয়াত্তর হাজার টাকা পেপারের দাম আছে। এটা ভিতরে ভিতরে কেউ আশি হাজার টাকা গাড়িও কিনছে। লাল আলু হল্যান্ড পেপারের দাম আছে এক লাখ পাঁচ হাজার থেকে এক লাখ দশ হাজার, এক লাখ পাঁচ থেকে এক লাখ আট কিনছে। এটা শুধু পেপারের দাম, কোনো অ্যাডভান্স নয়, যার অ্যাডভান্স তার। ডিমান্ড থাকলে যেটা হয়, ভালো ডিমান্ড আছে তো মোটামুটি এক লাখ পাঁচ হাজার থেকে এক লাখ দশ হাজার টাকা গাড়ি লাল আলুর পেপার কেনা বেচা হচ্ছে। আর রেডি জ্যোতি আলু লোড হচ্ছে এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা, আর হল্যান্ড হচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো টাকা, তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো টাকা। আর হাসানে হাসানেতে এই মুহূর্তে জ্যোতি আলুতে হালকা ব্লাইট এসেছে, হালকা ব্লাইট এসছে। জ্যোতি পাকা আলু যেটা পাকতে চলেছে সেই আলুটা হালকা ব্লাইট এসছে। হিমাঙ্গিনী আলুতে কোনো ব্লাইট আসেনি, কলম্বোতে কোনো ব্লাইট আসেনি। চাষ হয়েছে তিনটে প্রজাতির, জ্যোতি, হিমাঙ্গিনী আর কলম্বো। আমরা বলি হিমাঙ্গিনী, পাঞ্জাবিরা বলে হিমালিনী, ইউপির লোক বলে হিমালিনী, আর কর্ণাটকের লোক বলে হিমালিনী। ওই হিমালিনী আর কলম্বোয় কোনো ব্লাইট নেই। আর ফুল হারভেস্টিং আগামী শনিবার থেকে সোমবারের মধ্যে হাসানে শুরু হয়ে যাচ্ছে। ফুল হারভেস্টিং যখন শুরু হবে তখন আগ্রার যে মোটামুটি এই মুহূর্তে দুশো গাড়ি আড়াইশো গাড়ি লোডিং আছে দক্ষিণ ভারতের উপরে, ওটা পঞ্চাশ গাড়িতে এসে দাঁড়িয়ে যাবে। এবার ফুল হারভেস্টিং এক মাসও চলতে পারে, দেড় মাসও চলতে পারে, দু মাসও চলতে পারে। কতদিন চলবে এটা এই মুহূর্তে আমি দূর থেকে আন্দাজে বলতে পারছি না। আমি মোটামুটি আমার ধান রোয়ার কাজ, আমার সামান্য জমি, কিন্তু কম জমিতে লেবার প্রবলেম, বহু কিছু প্রবলেম আছে। বেশি চাষ হলে তার সব কিছু অ্যাভেলেবেল, অল্প হলে তার প্রবলেম থাকে। তো সেই প্রবলেম আমার কম জমি, আমার প্রবলেম বেশি ছিল, তো আজ পর্যন্ত আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো এবারে তারপরে একটু প্রক্রিয়া আছে, ঘাস মারা ওষুধ দেওয়া, তারপরে তো হচ্ছে কিছু দানা সার দেয়া, বা তারপরেতে আমাদের তো সেন্টেড ধান যাতে মাজরা পোকা না লাগে তার একটু গার্ড, এই তিন রকম গার্ড করে দিয়ে তারপর আমি বাংলা থেকে বেরোবো হাসানের উদ্দেশ্যে। হাসান, মহীশূর, তামিলনাড়ু, চেন্নাই, চেন্নাই থেকে উড়িষ্যা, এয়া আলু গুদাম হয়ে তারপর বাংলা আসবো। আমি মোটামুটি চার পাঁচটা রাজ্য কভার করবো, এটা আমার টার্গেট আছে। তো এই মুহূর্তে যার মনে হচ্ছে যে মার্কেট ঠিক আছে তিনি আলু বেচবেন, আর যিনি মনে করছেন আরো বাড়বে, আলু বাড়তেই পারে, আর আবার কমতেও পারে, বাড়তেও পারে কমতেও পারে। তো যখন যে ডেটা পাবো মোটামুটি এর পরের ডেটাটা আগামী রবিবার বা সোমবারের পরের সপ্তাহ ডেটা দেবো। এই সপ্তাহে শনিবার পর্যন্ত মার্কেট একদম হাই মার্কেট থাকবে।
যিনি প্লাসে থাকুন, যিনি প্লাসে আছেন তাকেও ধন্যবাদ, যিনি মাইনাসে আছেন তেনাকেও আমার আন্তরিক শুভেচ্ছা। তো আমার ব্যক্তিগত কারোর উপরে কারোর কারোর প্রতি আমার কোনো রাগ নেই। যিনি ফরওয়ার্ড বেঁচেছেন তেনার যোগ্যতা আছে বেঁচেছেন, তেনার হিম্মত আছে বেঁচেছেন, যিনি আলু রেখেছেন তেনার ট্যাঁকের বল আছে রেখেছেন, অতএব সকলকেই আমার শুভেচ্ছা রইল। আর যিনি খারাপ কমেন্ট করছেন তাকেও আমার শুভেচ্ছা, যিনি ভালো কমেন্ট করছেন তাকেও আমার শুভেচ্ছা। তার কারণ যিনি খারাপ কমেন্ট করছেন চ্যানেলটা দেখেছেন বলেই তো কমেন্টটা করছেন, ভুল তো আমার হতে পারে, খারাপ কমেন্ট না করলে আমার ভুলটা আমি কি করে খুঁজে পাবো? অতএব অবশ্যই আপনারা আমার ভুল ধরবেন। আপনি খারাপ কমেন্ট করেছেন বলে আপনার প্রতি আমার বিরূপ প্রতিক্রিয়া হবে সেটা মোটেই হবে না, মোটেই হবে না। আপনার যেমন মনে হবে, যে যেটা ভালো মনে হবে ভালো কমেন্ট করবেন, যেটা খারাপ মনে হবে অবশ্যই খারাপ কমেন্ট করবেন, কোনো অসুবিধা আমার নেই। আমি চাই বাংলার আলু চাষি, আলু ব্যবসাদার, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।